তার কাছে সব চাইতে পারি, কিন্তু তার সিস্টেম সম্পর্কে, রুলস সম্পর্কে যদি নাই জানে তাহলে কিভাবে হবে? তিনি এমন একজন সেলিব্রিটি না যে বর্তমানে ওনার সঙ্গে পাঙ্গা নিতে পারে এরকম সেলিব্রিটি কেউ নেই। যত মন্দির দেখুন আপনি, ভক্তের অভাব আছে? কাউকে ইনভাইটেশন করতে হয় না, এমনি চলে যায়। পুরী দু থেকে তিন লক্ষ মানুষের ভিড়, পুরোপতি চার থেকে পাঁচ লক্ষ মানুষের ভিড়, সবাই শুধু মাথা ঠুকে তার কাছে চাইতেই যায়। আর কারো কাছে চাওয়ার নেই তো, অপশন নেই তো। তো এইভাবে মানছি, প্রাপ্তির সময় মানছি, ভক্তির সময় মানছি না। এটাই হচ্ছে ঘোড়ামি। সত্যটাকে জেনেও অস্বীকার করছি আমরা। স্টাইল, স্ট্যান্ডারিটি, এগুলো আপনার দেশের শোভাকে বৃদ্ধি করছে না, বরঞ্চ আরো কালচারকে নিমজ্জিত করছে। আপনি দেখুন না ডিভোর্সের সংখ্যা কি পরিমাণে বেড়ে গেছে, বৃদ্ধাশ্রমের সংখ্যা কত পরিমাণে বেড়ে গেছে। এই জিনিসটা যদিও ভালোভাবে লাগানোর কথা, এভরিডে প্রায় নব্বই লক্ষের উপরে। কিছুদিন আগে আমাদের গুগলের যিনি সিইও আছেন একটা সমীক্ষায় প্রকাশ করেছেন যে নব্বই লাখের উপরে মানুষ শুধুমাত্র পর্নোগ্রাফি ওয়েবসাইটে ইন্ডিয়ান পিপলস অ্যাক্টিভ থাকে। রাবণ আগে যুগ পর্যায়ে একটাই ছিল, কোন যুগে? ত্রেতা যুগে রাবণ ছিল, এখন ঘরে ঘরে রাবণ হচ্ছে। সার্টিফিকেটের সঙ্গে ক্যারেক্টারের কোনো মিল নেই। কি শেখাচ্ছেন আপনি আপনার সন্তানকে? কি শেখাচ্ছেন আপনি? স্ট্যাটাস মেনটেন করা হচ্ছে, স্ট্যান্ডার্ডিটিকে ফোকাস করা হচ্ছে, ক্যারেক্টার এটাকে ফোকাস করা হয়? যে ক্যারেক্টার নেই তার কিচ্ছু নেই, চরিত্র। তো রাবণের একটা ডেফিনেশন কি ছিল, বৈশিষ্ট্য? রাবণের চোদ্দ হাজার স্ত্রী ছিল। বাল্মীকি রামায়ণে স্পষ্টভাবে মেনশন করা হয়েছে। হনুমানকে যখন পাঠানো হলো, হনুমান কাউন্ট করেছিলেন নিজে, তার মাঝে হাতে গোনা গোটা কয়েক সম্বন্ধ করে বিবাহ করেছিল। রাবণের প্রথম স্ত্রী হচ্ছে মন্দাধরী, হুম, আর বাকি সবাই ছিল অপহরণের ফল। যার স্ত্রীকে ভালো লেগেছে তুলে নিয়ে এসেছে, পরেরটা পরে দেখা যাবে। তো রাবণের বৈশিষ্ট্য ছিল যে কোনো স্ত্রীকে অপহরণ করে তুলে নিয়ে আসার পর তাকে তার ইচ্ছার বিরুদ্ধে কখনো স্পর্শ মাত্র করতো না। সীতা দেবীকে আঠারো মাস রেখেছিলেন। হ্যাঁ, এখানে একটা অভিশাপ আছে, তো অভিশাপের প্রতি তো রেসপেক্ট ছিল রাবণের, মেনেছিল তো। তো এখনকার I love you এমন একটা শব্দ, মানে আগে যে জিনিসটাকে আমরা কলেজ ইউনিভার্সিটিতে দেখেছি, এখন স্কুল থেকে এটা স্টার্ট হয়ে যায়। ফিজিক্যাল মুভমেন্টসের আর কিছু নয়। লাস্ট, কাম আর ভালোবাসা দুটো ডিফারেন্ট। রিলেশন তো অনেকেই করছে লিভ টুগেদারের মতো। নাইনটিন সিক্সটি ফাইভে যেটা আমেরিকাতে প্রচলিত ছিল, ভারতবর্ষে দু হাজার ষোলো থেকে সেটা ইনক্রিজ হচ্ছে। মেট্রো সিটিগুলো যেগুলো আছে প্রত্যেকটা জায়গায় লিভ টুগেদার। বিয়ের আগে ছেলে মেয়ে একসঙ্গে থাকবে, যদি মনে হয় মেন্টালিটি ভাবে তারা অ্যাটাচ, ঠিক আছে আমরা একসঙ্গে থাকি। ভার্জিনিটি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে। পরিবার পরিবার আর পাখির বাসা দুটো আলাদা। ডিভোর্স কেন বাড়ছে জানেন? কারণ বাবা মাকে একসঙ্গে নিয়ে থাকার যে একটা টেন্ডেন্সি ছিল একটা সময়, একটা কনসেপ্ট যে ছিল, এই জিনিসটা এখন নেই, টোটালি উঠে গেছে। তো যে পরিবারে গাইডেন্স বা কাউন্সিলর নেই, সেই পরিবারে ঝগড়াঝাটি হলে মেনটেন করবে কে? সোজা দেখা হয় কোর্টে, অ্যাডভোকেট হয়ে যায় গার্জেন। তাও বেচারা যতটুকু প্রাপ্ত ততটুকু বোঝায়, না বোঝালে বা সেপারেশন। শিক্ষিত মানুষের মাঝে যে বিচ্ছেদটা হয়, অশিক্ষিত মানুষ তার থেকে অনেকটা ভালো, বন্ডিং তাদের অনেকটা কমফোর্টেবল। আপনি বৃদ্ধাশ্রমে খোঁজ নিয়ে দেখুন, সেখানে যত বড় বড় ডেজিগনেশনের অফিসার আছে তাদের বাবা মাকে পাবেন। ড্রাইভার, দিনমজুর, তাদের বাবা মা সেখানে থাকে না। এইটাই হচ্ছে শিক্ষার বিদ্যা বাবা। শিক্ষা দিলে কি হয়, বিদ্যা দিলে কি হয়, এটাই হচ্ছে পার্থক্য।